বন্ধুরা, তোমরা এটাকে কি বলো? এটাকে তো আমরা মেটে আলু কিংবা খাম আলু বলেই জানি। শীতের সময় এটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। এই দেখো, এটা হলো টাটকা রুই মাছ, আর এখানে আছে ধনেপাতা। চলো আজকে এগুলো দিয়ে এই আলুটা তরকারি করব, আর এর সাথে একটা ভাজা মশলা দেবো। চলো এগুলো কেটে নিই। আলুগুলোকে আমি কেটে নিয়েছি, ওর সঙ্গে আমি এমনি গোল আলুও দিয়েছি দু একটা। তারপরে মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে জিরা, তেজপাতা আর যে এটা আমার হয়ে এসছে বন্ধুরা, ফুটে গেছে ভালো, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কিন্তু সেই এসছে আর খেতেও সেই টেস্ট হবে। শীতের সময় এই আলুর তরকারিটা খেতেও খুবই ভালো লাগে, তোমরাও ট্রাই করতে পারো।